ইতিমধ্যে মার্কেটে চলে এসেছে তেজ বেকারির নতুন বিস্কুট, খুব সীমিত সংখ্যক অল্প সময়ের জন্য। তাই নিয়ে হৈ হৈ পড়ে গেছে সারা শহর জুড়ে। সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া সেটা একবার আমরা জেনে নেব।
এত সুন্দর সুস্বাদু খাস্তা বিস্কুট আগে আমরা খাইনি, মুখে দিলেই মিলিয়ে যায়।
তেজ বেকারি is back. এবছর ওদের সেরা বেকারি হওয়াতে কেউ আটকাতে পারবে না।
কি মা, আমি বলেছিলাম না, আড়ম্বর নয়, মানুষ বিস্কুটের গুণমান বিচার করে তার স্বাদ দিয়ে, খাঁটি জিনিসের কদর দেয়। ওই দোকানির হাতে জাদু আছে মা, জাদু।
কোথা থেকে কোন ঠেলা গাড়ির দোকানির হাতে তৈরি বিস্কুট নিয়ে এলো, আর তাকে নিয়ে এখন মাতামাতি হবে।
সত্যি ওই দোকানের মালিকের হাতে জাদু আছে। আমি নিজে বাগবাজারের ওই চায়ের দোকানের মালিকের সাথে গিয়ে কথা বলবো। তার নম্বরটা আমাকে দাও তো বড় খোকা।
এই রে মা, তো কথা বললেই জেনে যাবে যে ওই দোকানের মালিক অন্য কেউ নয়, আমাদের সুধা।
থাক না ঠাম্মি, পরে কথা বলা যাবে।
না কেন পরে কেন, আমি এখনই কথা বলবো ফোনে। তুমি ওর ফোন নাম্বারটা দাও। আর তা না তো আর কাজ করি, আমি ওর সঙ্গে গিয়ে কথা বলতে পারি।
না না, দরকারই নেই।
কেন বলো তো দাদু ভাই, তুমি দোকানদারের সঙ্গে আমার কথা বলতে বাধা দিচ্ছ কেন?
না, ওই লাস্ট টাইম তুমি যখন গেছিলে ওখানে তখন অসুস্থ হয়ে পড়েছিলে, তাই বলছি আবার যদি অসুস্থ হয়ে পড়ো কি দরকার যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তেজ কিন্তু কথাটা ভুল বলেনি।
ঠিক আছে, ফোনে কথা বললে তো আর অসুস্থ হবো না, ফোনে কথা বলি।
ফোন করে সুধাকে একটু সাবধান করে দিই।
দাদা আমি বলছি।
হ্যাঁ বাবা বলুন।
হ্যালো,
হে ভগবান, এটা তো ঠাম্মির গলা। বাবা হঠাৎ ঠাম্মিকে কেন ফোন দিতে গেলেন?
আমার কি কান মাথা সব গেল গজানন? সব সময় সুধার গলাটাই আমার কানে বাজছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, শুনতে পাচ্ছ? আমি কাননবালা দেবী বলছি, তেজ বেকারির কর্ণধার। বলছি তোমার হাতের বিস্কুটের জন্য আমাদের এত সুনাম হচ্ছে আজ, তাই আমি ভাবছি যে তোমার সঙ্গে একবার দেখা করি, আর দেখা করে আমাদের এই প্রোডাকশন ইউনিটের ভার আমি তোমার হাতেই তুলে দিতে চাই, বুঝলে?
ঠাম্মি তো জানেনও না যে উনি কাকে এই দায়িত্ব দিতে চলেছেন। কি করি আমি এবার? আমি একবার কথা বললেই ঠাম্মি বুঝে যাবেন যে বাবা কাজটা কাকে দিয়েছেন। তারপর এটা নিয়ে ভয়ানক অশান্তি হবে।
Shubho Bibaho 1 ঘন্টার সুপার শুক্রবার 15ই নভেম্বর রাত 9টায় Star Jalsha.